আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো হঠাৎ করে হচ্ছে এখন হচ্ছে প্রায় 6টা বাজে সন্ধ্যা। তো মা ছেলে কোথায় চলে যাচ্ছি হঠাৎ করে, তো সাথে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা হঠাৎ করে মানে সন্ধ্যা মানে রাত হয়ে গেছে অলরেডি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সঙ্গে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো সঙ্গে থাকেন, দেখতে থাকুন যে আমরা কোথায় যাচ্ছি। মা ছেলে মিলে এই সন্ধ্যাবেলা হঠাৎ করে বের হয়ে গেছি কোনো ডিসিশন ছাড়াই আর কি। তো এখন হচ্ছে আমরা রিক্সায় আছি আর কি, রিক্সাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 6টা তো সন্ধ্যায়। তো এখন বাসে উঠছি, বাসে আছি, বাসের মধ্যেও মানে একটু অন্ধকার অন্ধকার ভাবই, ভিডিও হচ্ছে এরকম ক্লিয়ার ওঠেনি। তো এখন আমরা বাসে বসা, তখন বাজে প্রায় 7টার মতো, 7:30টার মতো বাজে। তো আমরা মানে খুবই একটা ভালো বাস পেয়েছি, আসার সাথে সাথে এসি বাস। তো বাসে আমরা হচ্ছে দুই মা ছেলে বসে আছি। তো শান বলতেছে আম্মু তো বাসে বসে আছি, তো ভিডিও করো একটু। তো ক্যামেরাটা আর কি অন করে বাসে আবার একটু ভিডিও করলাম, যেহেতু রাত হয়ে গেছে, 7:30 বাজে তখন আর কি এই ভিডিওটা করা। তো হঠাৎ করে যাওয়া, মন মানসিকতা মানে A to Z সব মিলে মোটামুটি বেশি একটা ভালো না। তো কিছু করার নেই, পরিস্থিতির শিকার, অনেক সময় পরিস্থিতি শিকার হয়ে অনেক কিছু করতে হয়। তো এটা হচ্ছে আমাদের এই পদ্মা সেতু, পদ্মা সেতুতে চলে আসছি। তো অন্ধকার, সেখানে লাইটিং ওরকমভাবে দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে শাওন ভিডিও করছে আর কি, আমরা জানালার পাশে বসছি। তো বাড়িতে হচ্ছে 8:30 বাজে চলে আসছি রাত্রের। তো এটা হচ্ছে সকালের ভিডিওটা। সকালে 8টার আগেই আম্মু দেখি ঘুম থেকে ওঠার আগেই নাস্তা একদম বানায় রেডি অলরেডি। তো আমাদের খাবারের ঘর আবার আলাদা, ওই ঘরে খানার টেবিল, তো ওখানে খাবার নেয়নি, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, এজন্য খানা বানিয়ে মানে থাকার ঘরে খাটের উপর হচ্ছে আমার সাজায় রাখছে ওগুলো আর কি। তো এখানে রুটি, মিষ্টি কুমড়া ভাজি, বাকরখানি, তারপরে হচ্ছে পাউরুটি ডিম দিয়ে। তো তখন তো ঢাকাতে থাকলে হচ্ছে ঘুম থেকে প্রচুর লেট করে ওঠা পড়ে, প্রায় 12টা 1টা বাজে ওঠা পড়ে। সকালে হচ্ছে উঠি, শাওন স্কুলে গেলে আমি আর উঠি না, শুয়ে থাকি, অনেক লেট হয়। তো সকালের খানা তো খাওয়াই হয় না ঢাকাতে থাকলে। আর বাড়িতে আসলে তো কথাই নেই, 8টার আগে আম্মু খানা রেডি, ডাকাডাকি শুরু করে দেয়। তো এই দেখছেন আমার আম্মু সুন্দর করে খাবার একদম মানে খাটের উপরে রাখছে, যেহেতু খানার ঘরে যাওয়া হয়নি বৃষ্টি, এজন্য আম্মু হচ্ছে নাস্তা বানায় আর থাকার ঘরে আর কি আনছে। আর যেটা হচ্ছে বাতিজি, ওরা হচ্ছে নানু বাড়ি বেড়াইতে গেছে, তো ওদের নানু বাড়ি হচ্ছে কাছেই আমাদের বাড়ি থেকে। তো সকালে শাওন হচ্ছে ওকে যেয়ে নিয়ে আসছে, সারামণি। তো ও হচ্ছে প্রথমে আমার কোলে আসতে চায়নি, শাওনকে খুব ভালোবাসে, ওরে ভালো করে চেনে। কিছুদিন আগেও শাওন হচ্ছে আসছিল, তো আমি জোর করে কোলে নিয়ে হচ্ছে বসাইছি, মানে একটু একটু ছিঁড়ে মুখে দিচ্ছি, মুখে নেয় বাট খায় না। বলতাছি যে আম্মু টাটা দাও, এমনি টাটা দিতে পারে, তো এখন হচ্ছে দিচ্ছে না। হয়তো দুই একদিন পর দেখলে মানে দেখতে দেখতে ঠিক হয়ে যাবে, তখন এমনি কুলে আসবে। এখন মানে আতখা হঠাৎ দেখছে তো প্রায় 2 মাস পরে আসলাম, এজন্য হচ্ছে প্রথম কুলে যাইতে চাইনি। তো হঠাৎ করে হচ্ছে কেন বাড়িতে চলে আসলাম কোনো ডিসিশন ছাড়াই, ফোন ছাড়াই। আম্মু হচ্ছে কয়েকদিন ধরে আসতে বলতেছি যে 5-6 তারিখে বাড়িতে যাব, তো তা না করে হঠাৎই মানে যে কোনো একটা কারণে হচ্ছে আসা হয়েছে। তো আসার পরে মানে শুনলাম যে এরকম এরকম অবস্থা। কিছু স্বর্ণ দেখতে পাচ্ছেন এখানে আমার গহনাগুলো, মানে আরও প্রায় 1 বছর হইব আগে তখন একটা কাজ করা হয়েছিল। তো আমার মানে অনেক মানে কিছু গহনা আর কি স্বর্ণকারের দোকানে বন্ধক রাখা ছিল, তো এখনও সব আনা হয়নি। যে এখানে যা দেখছেন এগুলো হয়েছে আনা হয়েছে, আরও কিছু কিছু হয়েছে স্বর্ণকারের দোকানে হচ্ছে রয়ে গেছে। তো আম্মু আসার পর বললো যে আরেকটা কাজ হোক, মানে একটু লাগবে আর কি দরকার। তো আম্মু হচ্ছে বের করছে যেখান থেকে সামথিং কিছু স্বর্ণ আবার হচ্ছে বন্ধক রাখতে হবে। তো শোনার পর মন মানসিকতাটা বহু অনেক খারাপ হয়ে গেল। তো খারাপ হওয়ারও কিছু নেই, মানে কিছু পেতে হলে, কিছু করতে হলে কিছু হারাইতে হয়, এটাই। তো আমার একটু একটু মানে খারাপ লাগতেছে, যেহেতু মেয়ে মানুষ বুঝে নেই তো খুব শখের জিনিস আর কি। তো একটা জিনিস কিন্তু মানে শখেরই থাকে সবার, তো আমারও তেমন খুব শখের। তো এখানে কানের দুল আছে 2 জোড়া, তারপরে কানের সুসুতা 3 জোড়া আছে অলরেডি কানের দুল, হাতের রুলি আছে, হাতের চুড়ি আছে। চুড়িগুলো কিন্তু আমার হাতে টানা 3 বছর ছিল, তো এখন আর মানে শখ নেই। প্রথম বানায় যে হাতে দিছিলাম 3 বছর ছিল, আর খোলা হয়নি। আর রুলি হচ্ছে তো সবসময় পরে থাকা যায় না, হয়তো কোথাও গেলে পরা হয়। তো ওগুলো নিয়ে হচ্ছে মা আর হচ্ছে আব্বা আমি বাজারে গেছি, যাইতেছি স্বর্ণকার দোকানে। তো মা আর আব্বা হচ্ছে আগে আগে হাইটে গেতাছে গা, তো আমি একটু মানে আস্তে আস্তে হাঁটতাছি, এমনি মন মানসিকতা মন মরা মরা হয়ে গেছে। তো আমার ছেলে বলতেছে আম্মু ভিডিও করবো না, তুমি যাও আমি একটু ভিডিও করে দিই। তো তখন হচ্ছে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আর কি রাস্তায় বাজারে যাওয়ার সময়, তো শাওন হচ্ছে এই ভিডিওটা আর কি করে দিছে। তো স্বর্ণকারের দোকানে চলে আসছি। আসার পরে মানে আমি যে স্বর্ণগুলি করবো ওগুলো হচ্ছে মাপাইছে, মাপাই হচ্ছে রাখা হচ্ছে, আর হচ্ছে দেখতেছি। তো দেখতে দেখতে হচ্ছে মানে একদিকে মন খারাপ, আরেকদিকে আমার একটা নেশা কি, আমি আগে থেকেই মানে 2 বছর 2.5 বছর ধরে একটু মানে কি বলবো পরিস্থিতিটা আর কি একটু খারাপ। 2 বছরের মানে 2 বছর 2.5 বছর ধরে ওরকমভাবে স্বর্ণ বানানো হয় না। এছাড়া এর আগে মানে এমন কোনো মাস নেই আমি স্বর্ণ না বানাইতাম। আমি স্বর্ণকারের দোকানে গেলে আমার যেটা ভালো লাগতো বানিয়ে আনতাম, পরে আবার যাইতাম, ওইটা ভালো না লাগলে অন্য একটা চোখে খাটলে আবার ওইটা বানাইতাম। এরকম করে করে হচ্ছে আমি স্বর্ণ বানাইছি। তারপরে এক মাসে এক পায়ের উপর আমি 3বার চেঞ্জ করতাম। তো এখন 2-2.5 বছর ধরে ওরকম কিছুই হয় না, মানে পরিস্থিতি একটু খারাপ হওয়াতে তারপর আল্লাহ ভরসা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। তো জিনিস বন্ধক রাখার পরে এই ছোট্ট জিনিস জোড়া হচ্ছে আমার খুব ভালো লেগে যায়। তো এটা হচ্ছে 3 আনির বেশি, 26,000 টাকা দাম বলছে। তো বললাম যে এটা আমি নিব। তো জিনিস যে আমার কাছে খুব ভালো লাগছে। তো দোকানদার মামা বলতেছে যে হ্যাঁ নিতে পারেন, তো এটা হচ্ছে আনবো। তো এই হচ্ছে আমার সারামা, ওকে হচ্ছে শাওন নিয়ে আসতে বললাম।
বউ বউ গো বউ,
ও হচ্ছে আসার পরে মানে মেয়ে মানুষ তো একটু কলা বেশি করে, ছোট্ট একটা ওড়না আর কি, এটা যে জান্নাতের চাচাতো ভাইয়ের মেয়ের, তো ওটা নিয়ে হচ্ছে ও মাথায় দিতেছে, হাসতেছে, মানে কেমন খেলা করতেছে, ভাল লাগতেছে দেখে খুব।
এই যে পুকি পুকি পুকি। এটা কারণ না সারার পুকি কি কও?
তো আমি বললাম যে আম্মু তাকাও ভিডিও করি একটু। তখন যে হচ্ছে আমার মাটা সোনামাটাকে হচ্ছে ভিডিও করেছি আর কি।
ও ও আল্লাহ,
ও নিজে থেকে একা একা দিতেছে, হাসতেছে, সবাই হাসতেছে দেখে আমি খাটে বসে বসে হচ্ছে ভিডিও করছি একটু আর কি সারামণিকে।
পুকি ছাড়া অন্য গায়ে দেয়।
তো একটু জেট মিলাই আর কি আজকে ভিডিও, প্রতিদিন তো 2টা 2:30 বা 3টার দিকে ভিডিও আপলোড দিই, তো আজকে হচ্ছে দেওয়া হয়নি।
মাথায় দাও, মাথায় দাও সারা।
স্বর্ণকারের দোকানে গেছি, ওখান থেকে নানু বাড়ির কাছে ওই বাড়িতে আসছি, আসার পরে খাওয়াটা করার পরে হচ্ছে বাড়িতে আসছি।
আল্লাহ আল্লাহ,
মন মানসিকতা মানে মরা মরা ভাব, মেয়ে মানুষ বলে কথা, মানে মেয়েদের মন একটু মানে অল্প কিছুতেই খারাপ হয়ে যায়।
সারামণি কি হয়েছে?
তো আমি যখন স্বর্ণকার দোকানে ছিলাম অলরেডি তোমার কান্না চলে আসছে যে মানে কি হইতাছে, কি করতেছি, মাথায় কিছু খেলতেছে না। তারপরে হচ্ছে আবার মা সান্ত্বনা দেয় যে কি হইছে, কিছু পেতে হলে কিছু করতে হয়, কিছু হারাতে হয়।
আল্লাহ, ফুকি ফুকি, সারা কো সারা কো, আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো তারপরে থাক, আল্লাহ ভরসা, সব তো আর ই করিনি, সামথিং কিছু আর কি। তো তারপরও মানে।